ইলেকশনের শুরু থেকেই এরা খালি বৈশা নাই, সব জায়গায় চলছে, সব জায়গায় চলছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন।
ব্যক্তিত্ব, যার সাথে আপনারা অতি সহজে কথা বলতে পারেন, যিনি আপনাদের মনের ভাষা বোঝেন।
শিমুলাবাসী পাচ্ছে জোট, আনারসে দেব ভোট। শিমুলাবাসী বেঁধেছে জোট, আনারসে দেব ভোট। আনারসে দিব ভোট, শিমুলিয়াবাসী বেঁধেছে জোট, আনারসে দিব ভোট। জয় বাংলা। জয় বাংলা। আলমগীর তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। আলমগীর তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
না। এই মৃত্যুর স্বাদ আমাদের গ্রহণ করতেই হবে। আজকে আনারস মার্কার নির্বাচনী এই উঠান বৈঠক উত্তর শিমুলিয়ার সমস্ত গ্রামবাসী এবং আয়োজন করেছে আমার বন্ধুবর খালাসি বাড়ির অত্যন্ত জনপ্রিয় একজন নেতা আক্তার খালাসি, তাকে সহযোগিতা করেছেন ফিরোজ খালাসি, ঘটু খালাসি, বেলাল খালাসি, স্বপন খালাসি, অনেক খালাসি, তারা সবাই কিন্তু এখানে নাম এসেছে। পাশাপাশি আমাদের দেলোয়ার খালাসি, আমি একটু মাপ চেয়ে নেই, আমি হয়তো সবার নাম নাও বলতে পারি। আমাদের শোভা মাঝি আছে, এই ওয়ার্ডের যিনি আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক। পাশাপাশি এইখানে আমাদের মানে যুগে যুগে মানুষ তার অবদান রেখে গেছেন এবং চিরাচরিত নিয়ম অনুযায়ী জন্মের সাথে সাথে আমাদের মৃত্যু লেখা আছে এবং আমাদের পৃথিবী ছেড়ে চলে যাবে। আমরা জীবিতকালীন সময় কে কতটা ভালো কাজ করলাম, আমাদের মৃত্যুর পরে যারা বেঁচে থাকবে তাদের মুখে মুখে থাকবে আমাদের সেই সমস্ত কাজের স্মৃতি। আমি অত্যন্ত গর্বিত, অনেক আনন্দিত। উনিশশো আটাত্তর সালে মালিকান্দা স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছিলাম এবং চুরানব্বই জন ছাত্র ছাত্রী পরীক্ষা দিয়েছিলাম। সেখানে আমি প্রথম স্থান অধিকার করেছিলাম কয়েকটি মেধা মার্ক সহ। এবং যখন নালিশা গ্রামে পাড়া দিই, যে কোনো গ্রামে যাই, সেখানে আমি কোনো না কোনোভাবে একজন বন্ধুকে খুঁজে পাই। এবং শুধু বন্ধু নয়, আমার যারা সিনিয়ররা ছিলেন তারাও ভালো ছাত্র হওয়ার সুবাদে আমাকে চিনতেন এবং আমার যারা জুনিয়র ছিলেন তারাও কিন্তু আমাকে ভালো ছাত্রের সুবাদে আমাকে চিনতেন। সেই সুবাদে অসংখ্য নেতাকর্মী, অসংখ্য মালিকান্দা স্কুলের ছাত্রছাত্রী আমার সাথে অনেক গভীর সম্পর্ক, অনেক পরিচিত, অনেক দিনের পরিচিত।
এই সেই রাস্তাঘাট, এই শিমুলিয়া অঞ্চল, বন্ধুদের বাড়িতে যখন স্কুল জীবনে আসতাম আর আজকের সেই রাস্তাঘাট, তখন ছিল কাঁচামাটির রাস্তা, কোথাও কোথাও ভাঙ্গা, বৃষ্টির পানি পড়েছে, কাদামাটি দিয়ে জর্জরিত সেই রাস্তায় আমরা বন্ধুদের বাড়িতে আসতাম। আজকে সেই সমস্ত রাস্তা অনেক রাস্তাই পাকা হয়ে গেছে। এত সুন্দর নয়নাভিরাম বিল্ডিং কিন্তু ছিল না, এত সুন্দর বাড়ি গ্রাম পর্যায়ে আমরা সেই সময় কিন্তু দেখি নাই। আজকে যখন উত্তর শিমুলিয়া গ্রামে আসি, চোখ ধাঁধানো বাড়ি, মনে হয় যেন গুলশানে বসে আমরা মিটিং করছি। আল্লাহ আমাদের অনেক সুযোগ দিয়েছেন, মহান রাব্বুল আলামিনের কাছে আমরা কৃতজ্ঞতা স্বীকার করি। আসলে আমি খুব বেশি সময় নিতে চাই না, আমাকে ঝলকি গ্রামে আরেকটি মিটিংয়ে যেতে হবে। পাশাপাশি আমার বন্ধু জানা যায় অংশগ্রহণ করার জন্য কালকে আমরা বন্ধুরা এক জায়গায় মিটিং করার কথা ছিল। ডক্টর জসিম, আপনারা নাম শুনেছেন, আমার সাথে মালিকান্দা স্কুলের ছাত্র ছিল, আমার সাথে মালিকান্দা স্কুলে ধারাবাহিকভাবে প্রথম স্থান অধিকার করেছিল। সেই নারীশা চৈতা বাতুরের বাড়ি এবং তার ফ্যামিলি, তার মা অত্যন্ত একজন প্রসিদ্ধ নারী, যিনি মাতৃগর্ভে ধারণ করেছিলেন মেধাবী সন্তানদেরকে, কেউ বিএসসি ইঞ্জিনিয়ার, কেউ প্রফেসর, কেউ ডক্টরেট করে সমাজের সেবা দিচ্ছে। সেই রত্নগর্ভা নারীর সন্তান জসিম। যখন আমরা শুনতে পেলাম যে আমাদের ক্লোজ ফ্রেন্ড শাহাবুদ্দিন চেয়ারম্যানের ছেলে ইন্তেকাল করেছেন, সাথে সাথে কিন্তু আমরা আমাদের সেই অনুষ্ঠান ক্যান্সেল করে দিয়েছি এবং কখন লাশ আসবে, কখন আমরা জানাজায় অ্যাটেন্ড করতে পারবো উপস্থিত, সেই সেই জন্য কিন্তু আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। আমি আপনাদের সামনে খুব সামান্য কিছু কথা তুলে ধরবো। প্রিয় উত্তর শিমুলিয়াবাসী, প্রিয় নবীজির কিছু উদ্ধৃতি আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচারের প্রাককালে তিনি যখন সাহাবী পরিবেষ্টিত অবস্থায় বসতেন, গ্রুপ বাই গ্রুপ পৃথিবীর বিভিন্ন দেশে ইসলাম প্রচার করার জন্য যাবে, নবীজি তাদের ব্রিফ করতেন, কোথায় উঠবে, কোথায় খাবে, কিভাবে ইসলাম প্রচার করবে। এই সমস্ত ব্রিফ করার সময় একজন সাহাবী দাঁড়িয়ে বলছেন, হুজুর, আমরা যখন পৃথিবীর বিভিন্ন দেশে ইসলাম প্রচার করার জন্য যাই, শত শত মানুষ, হাজার হাজার মানুষ ইসলামের পতাকা তলে আসছে, মুসলমান হচ্ছে, তারা বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্ন করে আমাদের। একটি প্রশ্ন প্রায় সব জায়গায় আমরা শুনতে পাই, সে প্রশ্নটি হলো, আমাদের মধ্যে যখন আমরা নেতা নির্বাচন করব, প্রিয় নবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা কি, কিভাবে আমরা নেতা নির্বাচন করব, কাকে আমরা ভোট দিব, নবীজি কি নির্দেশ দিয়ে গেলেন। নবীজি সাহাবীদের বললেন যে বসেন, আপনাদের কাছে আমার অনুরোধ, যখন দেশে বিদেশে যাবেন ইসলাম প্রচার করার জন্য, আপনারা সবসময় মনে রাখবেন ইসলাম মানুষের জীবন চলার ধর্ম। পবিত্র কোরআন শরীফ মানুষের জীবন কিভাবে চলবে সেখানে বলা আছে। আমার সুস্পষ্ট নির্দেশনা, যখন দেশে দেশে মানুষ ভোট দিয়ে নেতা নির্বাচন করবেন, দশজন নির্বাচনে দাঁড়াবে, পাঁচজন নির্বাচনে দাঁড়াবে, দুইজন নির্বাচনে দাঁড়াবে। আপনারা যারা মুসলমান তাদের পবিত্র দায়িত্ব হবে আপনার বিবেকের আদালতে জিজ্ঞাসা করবেন, এই দুইজনের মধ্যে, এই পাঁচজনের মধ্যে ভালো মানুষটি কে? আপনারা মনে রাখবেন, মানুষ হিসেবে সমাজে আমরা বসবাস করি, এই গ্রামে কে ভালো মানুষ কে খারাপ মানুষ মানুষের মুখে মুখে প্রচারিত হয়। কে ঘুষখোর, কে নারী নির্যাতনের সাথে জড়িত, কে অন্যায়কারী, মানুষের মুখে মুখে কিন্তু প্রচারিত হয়। শুধু এই গ্রামে না, সমস্ত পৃথিবীব্যাপী কোন খারাপ মানুষ তার নিজের খারাপটাকে কিন্তু আড়াল করতে পারে না। মানুষ তার সামনাসামনি কথা বলুক বা না বলুক, মানুষ কিন্তু মুখে মুখে বলে এই মানুষটা ভালো মানুষ না, চরিত্রহীন মানুষ, এই মানুষটা লোভী মানুষ, এই মানুষটা সুদখোর, ওর কাছে যেও না। আর যদি একজন মানুষ ভালো মানুষ হয়, মানুষের মুখে মুখে কিন্তু প্রচারিত হয়, এই মানুষটা ভালো মানুষ, এই মানুষটা সৎ মানুষ, এই মানুষটা কখনো মানুষের ক্ষতি করে না এবং এই মানুষটার দ্বারা ন্যায় প্রতিষ্ঠা পায়, মানুষের সেবা করে, অসুস্থ মানুষের পাশে দাঁড়ায়, গরিব মানুষের পাশে দাঁড়ায়, এটা কিন্তু মানুষের মুখে মুখে প্রচারিত হয়। সমাজ বিনির্মাণে যুগে যুগে মানুষ মানুষের সেবায় নিয়োজিত ছিল, আজও কিন্তু মানুষ মানুষের সেবায় নিয়োজিত আছে। কিন্তু এক শ্রেণীর মানুষ আছে মানুষকে ঠকিয়ে দিতে লাভবান হইতে চায় বিভিন্নভাবে। ইসলাম আমাদের যে জীবনী দিয়েছে, পবিত্র কোরআন শরীফ আমাদের যে জীবন চলার পথ দেখিয়েছে, সেই হুকুম আহকাম মেনে চলে না। সামাজিক জীবন, বিবাহিত জীবন কিভাবে আমি চলবো, সেই জিনিসটা কিন্তু সমাজে সেই সমস্ত মানুষ মানে না, নিজেরা অপরাধের সাথে জড়িয়ে যায়। আমরা দোহারে দুইজন এই উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে দাঁড়িয়েছি। সমস্ত জনগোষ্ঠীর কাছে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বাণী, আপনারা বিচার করবেন এই দুজন মানুষের মধ্যে কে ভালো মানুষ। বিচারের ভার আপনাদের আদালতের কাছে রইল এবং আপনারা দায়ী থাকবেন। যদি ভালো মানুষকে সত্যিকারের অর্থে বের করতে না পারেন, মহান রব্বুল আলামিনের কাছে আপনারা জবাব দিবেন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, মদ ইসলামে নিষিদ্ধ ঘোষণা করেছেন, মদ হারাম। পাঁচ ওয়াক্ত যারা নামাজ পড়েন, যারা ওয়াজ মাহফিলে যান, জন্ম থেকে শুনেছি ইসলাম প্রচার করে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদকে হারাম করেছেন। কেউ যদি মদ পান করেন তিনি স্বাভাবিক মানুষ থাকতে পারেন না। মদের নেশায় বৌদ্ধ অস্বাভাবিক মানুষ হয়ে যান, তার কিছু করার থাকে না, মদ তাকে পরিচালিত করে এবং তার দ্বারা অনেক অঘটন ঘটে।